আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। Binance 6YA মানে 6 ইয়ার্স অ্যানিভার্সারি উপলক্ষে হচ্ছে Binance হচ্ছে স্টাডি উইক দিয়েছে। তো এই স্টাডি উইকটা কীভাবে কমপ্লিট করবেন এটা হচ্ছে এই ভিডিওতে আমি দিয়ে দেবো। আর আমার অলরেডি আমি গ্রুপের মধ্যে ডিসকাশন করে অলরেডি অ্যান্সার বের করে ফেলেছি। তো যারা হচ্ছে গ্রুপে আছেন অ্যান্সারটা দেখে নিতে পারেন। যারা পুরাতন ইউজার তারা অলরেডি হচ্ছে কাজগুলো কমপ্লিট করতে পারবেন। আমার অ্যান্সারটা হচ্ছে ABCCBDDB। এখানে অন্যান্য কমিউনিটির সাথে হয়তো বা একটা মিসিং থাকতে পারে, সেটা হচ্ছে 4 নাম্বারটা, সরি 6 নাম্বারটা। 6 নাম্বারটা আমি দিচ্ছি পেমেন্ট লিঙ্ক জেনারেশন, আপনারা চাইলে এটা দিতে পারেন, অথবা হচ্ছে আপনি যদি কনফিউশন থাকেন আপনি আরও যাচাই করে 6 নাম্বারটা দিতে পারেন, না হলে সব অ্যান্সার ঠিক আছে অন্যান্য কমিউনিটি থেকে। তো যারা নতুন ইউজার আছেন সো তারা ভিডিওটা কন্টিনিউ করেন, যারা পুরাতন ইউজার আছেন স্টাডি সম্পর্কে বুঝেন সো ভিডিওটা এখানে স্কিপ করতে পারেন। আর আমি ইদানিং অলস হয়ে যাচ্ছি, পুরো এক মাস পর ভিডিও দিচ্ছি, কেন ভাই ভিডিওর ভিউ হয় না ঠিকমতো, ভিডিও দিই কোন সমস্যা আর কি। তো যাই হোক, এখন আমি A to Z বা লাইভ দেখাই দিব যে কীভাবে হচ্ছে Binance study উইকের কাজগুলো করবেন। তো এর জন্য Binance application open করবেন। সম্পূর্ণ প্রসেসটা আমি অ্যাপ্লিকেশন দিয়ে করবো, তবে আপনি পিসি দিয়ে করলে হয়তো খুব দ্রুত করতে পারবেন। আর অনেকের এখন ফেস ভেরিফিকেশনের জন্য আসলে পিসিতেই লগ ইন হচ্ছে না, তো সেক্ষেত্রে ফোনে লগ ইন করলে কিন্তু ফেস ভেরিফিকেশন সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। কিন্তু অ্যাকাউন্ট এলিজিবল রাখবেন কীভাবে বা মাল্টিফোন কী করবেন সেটা সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই। তো এখান থেকে চলে যাবেন হচ্ছে নোটিফিকেশন বাটনের মাঝে, উপরে নোটিফিকেশন বাটন, এখান থেকে অ্যানাউন্সমেন্ট সেকশনে চলে যাবেন। তো অফারটা চলবে 15 তারিখ 16 তারিখ পর্যন্ত। তো আপনি যদি তার মধ্যে দেখে থাকেন তাহলে হচ্ছে আপনি শুরুতেই পেয়ে যাবেন, আর যদি না পান এটা আগে খুঁজে নেবেন Binance 6YA and 6YA বা Binance টার্ন 7-এর এই স্টাডি উইকেটটা আগে ব্যানারটাকে খুঁজে বের করে নেবেন, ঠিক আছে। তারপর এই পেজে আসবেন, আসার পর এখানে কিন্তু কোথাও Binance বলে নাই যে এই অফারে জয়েন করার জন্য আপনাকে রেজিস্টার বাটনে ক্লিক করতে হবে। এখানে কিন্তু কোথাও কিন্তু Binance বলে নাই রেজিস্টার বাটনে ক্লিক করতে হবে, তার মানে আপনি রেজিস্টার বাটন না করে শুধুমাত্র Binance অ্যাকাউন্টটা লগ ইন রেখে এখানে যে টাস্কগুলো আছে 1 2 3 4 5 6 5টা টাস্ক আছে, 5টা টাস্ক যদি কমপ্লিট করেন তাহলে আপনি এই কাজে অলরেডি এনাফ জয়েন হয়ে যাবেন। আর এদের যে হচ্ছে লার্ন আর্নার ছিল অলরেডি লার্ন আর্নারটা শেষ, এটা নিয়ে আসলে কোনো কাজ মানে কোনো কিছু করার দরকার নেই। কিন্তু এখানে তারা আরেকটা জিনিস সুন্দর করে বলে দিয়েছে নতুন ইউজারদের জন্য। তো নতুন ইউজারদের জন্য যে বিষয়টা বলছে সেটা ক্লিয়ার করে আমি স্টাডি একটু শুরু করি। এই যে এখানে বলছে যে নিউ ইউজার, এখানে বলছে new registered user who have complete identity verification and the mission 5 during the activity period will standing share reward pool 10 BNB R token voucher cap. একটা ইউজার আর কি 0.002 BNB, যেখানে 0.002 BNB মূল্য $1 সামথিং আর কি এক্সট্রা পাবে। এটা হচ্ছে নতুন ইউজার যারা হচ্ছে করবে। তো নতুন ইউজার আসলে কোন সময় ধরবে? নতুন ইউজারটা হচ্ছে আসলে এদের স্টাডি উইকের যে হচ্ছে অ্যানাউন্সমেন্ট পিরিয়ড আছে, অ্যাক্টিভিটি পিরিয়ড, এই পিরিয়ডের মধ্যে যারা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে স্টাডি উইক কমপ্লিট করবে তারা এক্সট্রা $1 করে বেশি পাবে। এখানে তাদের কোনো জয়েনের কোনো রেফারেল লিঙ্ক সিস্টেম নেই, আপনি যে কোনো লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে এলিজিবল হয়ে যাবেন। তো এখন চলুন আমরা স্টাডি কীভাবে কমপ্লিট করবো। প্রথমত যে task A, task B, task C, এখানে ক্লিক করে করে ভিজিট করতে পারেন, অথবা সরাসরি নিচের দিকে দেখেন join Binance study product guideline study week now, আপনি এখানে ক্লিক করলেও একদম মেইন পোস্টের মধ্যে চলে যাবেন। মানে এই পোস্টের এটা হচ্ছে জাস্ট এইটা হচ্ছে ওদের হচ্ছে এক্সপ্লেনেশন পোস্ট বা ডিটেলস পোস্ট। এই পোস্টের থেকে যদি আপনি যে জয়েন এই বাটনটাতে ক্লিক করেন, এই জয়েন the Binance button, তাহলে আপনি মেইন পোস্টে যাবেন, যেখানে টাস্কগুলো আরও সুন্দরভাবে সাজা আছে, সেখান থেকে ভিজিট করে করে করতে পারেন। তো আমি হচ্ছে এই পোস্টের উপর ক্লিক করলাম। তো একটু নেটওয়ার্ক ইস্যু, পোস্টটা ভিজিট করবেন, তো অপেক্ষা করি। ওকে, তো ফাইনালি আমরা হচ্ছে সেই পেজের মধ্যে চলে আসছি, যেটা হচ্ছে যে লিঙ্কটার কথা বললাম। এখানে হচ্ছে 6 দিন 15 ঘন্টা 23 মিনিট বাকি আছে। এই সময়ের মধ্যে আপনাকে টাস্ক কমপ্লিট করতে হবে। তো প্রথমত এখানে বলছে log in complete mission, mission 1। এই মিশন 1, এখান থেকে আপনি মিশন 1-এ ক্লিক করে করে কাজ করবেন। এই যে মিশন 1-এর মাঝে ক্লিক করবেন, এখানে বলছে কি complete guide starting your web journey, যা সেটা বলছে read and share Binance beginner guide, ঠিক আছে। আপনি মিশন 1-এর এই যে রেড বাটনটাতে ক্লিক করে দিবেন। ভাই দেখেন নেট কিন্তু খুবই ইস্যু করতেছে। তো এই পেজটা এরকম আসবেন, একদম ফুল এরকম করে ভিজিট করে নেবেন। আসলে আপনাকে ধৈর্য ধরে করার কোনো প্রয়োজন নেই। এরকম করে ভিজিট করার পর নিচে দেখবেন যে শেয়ার পোস্ট, এই শেয়ার পোস্টে আসার পর এখান থেকে এই টুইটার যে বাটনটা আছে, টুইটার বাটনে ক্লিক করবেন। সরাসরি আপনি হচ্ছে শেয়ার পোস্টে যাবেন। এখানে গিয়ে আসলে আপনারা শেয়ার করার প্রয়োজন নেই। এখান থেকে ক্লোজ বাটনে ক্লিক করে দিবেন। ক্লোজ বাটনে ক্লিক করে বা ব্যাক বাটনে ক্লিক করে ব্যাক করে চলে আসবেন। দেখবেন যে আপনার প্রথম যে কাজটা সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো প্রথম কাজ, এখান থেকে আমরা দ্বিতীয় কাজ করব। এই যে এটা করলাম প্রথম কাজ। তারপর বলতেছে যে রেড অ্যান্ড শেয়ার 2 নম্বরটা, your guide to Binance spot trading, এখানে ক্লিক করে দিলাম। এরকম পোস্টটা সম্পূর্ণ ভিজিট করলাম। এভাবে আপনি একদম ফুল টেনে ভিজিট করে নেবেন। এরকম আপনি 5 থেকে 10 সেকেন্ড এরকম করে আপনি ভিজিট করবেন। করার পর এই যে শেয়ার পোস্টের যে সেকশনটা আছে, এখানে আছে টুইটারের উপর ক্লিক করে দেবেন। জাস্ট টুইটারে ক্লিক করলে ওরা অটোমেটিক্যালি বাইন্যান্স থেকে ডিটেক্ট করে নেবে যে আপনি আসলে পোস্টটা ভিজিট করছেন, ঠিক আছে। আপনাকে আসলে শেয়ার করার কোনো প্রয়োজন নাই। 2 নম্বরটা গেল। এভাবে ঠিক সেম এই যে 1 নম্বরটা করলাম, 2 নম্বরেও এই একটা পোস্ট, দুইটা পোস্ট, 3 নম্বরেও একটা পোস্ট, দুইটা পোস্ট, 4 নম্বরেও একটা পোস্ট, 4 নম্বরেও একটা পোস্ট, দুইটা পোস্ট। মাস্ট এগুলো সেম যে সিস্টেমে দেখিয়ে দিলাম সেম সিস্টেমে আপনি জাস্ট ভিজিট করে ব্যাক করে ভিজিট করবেন। ভিজিট করার পর একটু 5 থেকে 10 সেকেন্ড আর কি আপনি একটু ভিজিট করবেন। ভিজিট করার পরবর্তী সময় হচ্ছে আপনি একটু শেয়ার বাটনে ক্লিক করে টুইটারে নিয়ে যাবেন, ওখান থেকে ব্যাক করে আসবেন। এভাবে আপনি 1 থেকে 4 নম্বর টাস্কে 8টা টাস্ক ভিজিট করবেন। তারপর সর্বশেষে 5 নম্বর টাস্ক। তো 5 নম্বর টাস্কের উপর ক্লিক করবেন, এখানে কোশ্চেনের অ্যান্সার দিতে হবে। তো আমি কিন্তু অলরেডি কোশ্চেনের অ্যান্সারটা দিয়ে দিছি। এই অ্যান্সারটা হচ্ছে অনেক কমেন্টে অনেকভাবে দিচ্ছে, তবে এই অ্যান্সারটা আমরা গ্রুপের কয়েকজন মিলে মতামত দিয়ে আর কি অ্যান্সারটা ক্রিয়েট করছি, তাহলে অ্যান্সারটা দিতে পারেন। তো অ্যান্সারটা কী হবে, সরাসরি আমরা গ্রুপে চলে যাই। আমাদের গ্রুপে অ্যান্সারটা হচ্ছে quiz answer ABCCBDDB, ABCCBDDB, এটা হচ্ছে কুইজ অ্যান্সার। চাইলে আপনি এটা দিতে পারেন অথবা অন্যান্য কমিউনিটি বা আরও রিসার্চ করতে পারেন, করে আপনি অ্যান্সার সঠিক মিলাইতে পারেন। এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে পেমেন্ট এখানে অ্যান্সারটা কিন্তু একবারই দেওয়ার সুযোগ আছে, আপনি যদি ভুল করেন সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই আপনি পেমেন্টটা পাচ্ছেন না। ওয়ান টাইম চান্স, একবারই সুযোগ, তাই দেখে শুনে বুঝে দিবেন। তো আমাদের অ্যান্সারটা হচ্ছে কি ABCCBDDB, A B সি সি, তারপর হচ্ছে হলো বি ডি ডি বি। আবার অ্যান্সারটা দেখে নেন। আবার অ্যান্সারটা হচ্ছে 1-এর এ, 2-এর বি, 3-এর সি, 4-এর সি, 5-এর বি, 6-এর ডি, 7-এর ডি, 8-এর বি। জাস্ট অ্যান্সারটা সাবমিট দেবেন, one time chance, second time আর কোনো সুযোগ নেই। সো দেখে শুনে বুঝে আপনারা অবশ্যই অ্যান্সারটা দিয়ে দেবেন। সো এভাবে আপনি টাস্কগুলো কমপ্লিট করবেন। তো এতটুকু আপনি যদি টাস্ক কমপ্লিট করেন তাহলে হচ্ছে অফার জয়েন কমপ্লিট। বাইন্যান্সের অন্যান্য স্টাডি উইকের মধ্যে তারা কিন্তু বলেছিল যে আসলে 5 দিন বা 7 দিন এই সেম টাস্ক করতে হবে। এবারকার কিন্তু কোনো পোস্টের মধ্যে আমি যতটুকু রুলস দেখছি, রুলসের কোথাও কিন্তু হচ্ছে তারা কোথাও কোনোভাবে বলে নাই যে এই কাজগুলো আপনাদেরকে একাধিকবার করতে হবে বা একাধিক ডে করতে হবে। আপনি ওয়ান টাইম করলেই আপনার হয়ে যাবে। এবং পেমেন্ট ডিস্ট্রিবিউশন করবে হচ্ছে হলো 21 ওয়ার্কিং ডেজের মধ্যে, মানে অফার শেষ হয়ে যাবে হচ্ছে 16 তারিখ বিকাল 3টার সময়। আর এরপর 14 দিনের 14 ওয়ার্কিং ডের মধ্যে আপনি হচ্ছে পেমেন্টটা পেয়ে যাবেন। সম্ভবত 14 দিন পরে বর্তমান পেমেন্টগুলো বাইন্যান্স দিচ্ছে। তো অবশ্যই অপেক্ষা করে কাজগুলো কমপ্লিট করে রেখে দেবেন। যতগুলো বাইন্যান্সের এলিজিবল অ্যাকাউন্ট আছে সবগুলো দিয়ে করবেন। Not eligible অ্যাকাউন্টে বাইন্যান্স আসলে পেমেন্ট করে না। আর আমার এই অ্যাকাউন্টটা not eligible, যার কারণে আসলে আমি বাকি টাস্কগুলো লাইভে ভিজিট করলাম না, আসলে করা আমার বেকার যাবে। তো আমি আপনাদেরকে আশা করি অল্পের মধ্যে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের Telegram channel, link in the video description box. দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।